হ্যাঁ গাইজ, আজকে আমরা যাচ্ছি ঘুরতে। ঘুরতে বলতে হাঁটতে বেরোইছি। এতদিন তো জুরাইন যেতাম, বাট এবার হচ্ছে প্ল্যানটা চেঞ্জ করে ফেললাম। এবার যাব হচ্ছে আমাদের ইকো পার্কের ওইদিক। ওইদিকের ভিউটা অনেক সুন্দর।
আসো আসো,
তো আমার সাথে আছে সায়েম, সায়েম আর হচ্ছে বেলি।
ইয়েস,
আমরা চার সরি চারজন সরি তিনজন যাব।
তোর বন্ধু তোর বন্ধু
আমার বন্ধু।
টাকা আছে।
Say hi! এই যে দেখছেন, আমাদের আগে থেকে শিখাই দিতেছে যে তোরা কেউ খাইতে চাইস না, সাথে চিপসটা নিয়ে নিছে।
আমি টাকা নিয়ে নেই, বাসা থেকে টাকা নিয়ে।
আচ্ছা, সামনে মসজিদ। এখন বর্ষার সিজন, জায়গা জায়গা কদম ফুল। বাবুরা আমার কদম ফুল পায়রা দিবা? জায়গা জায়গা জাস্ট কদম ফুল, বাট ছিঁড়তে পারি না, এই যে বড় বড় সাইজের। এই তো এখন এসে পড়েছি আমরা কিছুটা ইকো পার্কের সামনে। ইকো পার্কের সামনে আছি। সাইড সাইড। এই হলো ইকো পার্ক, বাট ইকো পার্কে এখন ঢুকবো না। পাশে হচ্ছে ইকো পার্কের সাইডে একটা ব্রিজ আছে, ব্রিজে আমরা যাব। আগেও দেখাইছিলাম আমার ভিডিওতে ইকো পার্ক। মানুষ অনেক। যদি বারে বারে একই সুরে প্রেমিক কাদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমীদেরকে যায়, ইশারা কোথায় আশারা কোথায়?
যদি
যদি মিথ্যে মনে হয় সব পূর্ণ কথা, যদি চায় আচ্ছা সরি, যদি চায়ের কাপেতে জমে নীরবতা,
যদি তবে বুঝে তাদের কত
নিও হ্যালো নিরুপায়। লা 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 লা। হচ্ছে খেলছে।
কয়বার ফোন দিছি ধরেই না। আমি বলছি
Yes. What a view. এখন আমরা ব্রিজে এসেছি, হাঁটছি। সায়েম সামনে অস্থির ভিউ। এখানে হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাড়ে, এটা অনেক সুন্দর।
অনেক
অনেক সুন্দর হাঁস মাছ, অনেক সুন্দর।
অনেক সুন্দর
হাঁস মাছ অনেক সুন্দর।
এটা হচ্ছে আমার এক আন্টির ডায়লগ, সে ভালো করে বলতে পারে না,
সে হাঁস মাছ।
সে বলে হাঁস মাছ অনেক সুন্দর। খুব রোদ, খুব গরম, আর সামনে হচ্ছে আমার দুই বান্দর নিয়ে যাচ্ছে। এই যে এত গরম, ঘামে পুরা toss toss.
এত গরম,
View অনেক সুন্দর এই জায়গার।
এই জায়গাটা ভিউটা অনেক সুন্দর।
এটা কোন জায়গার লঞ্চ?
চাঁদপুর।
চাঁদপুর। কিছুদিন পর তো যাবো চাঁদপুর।
কেন ইলিশ খাইতে খাইছো?
মাছ ধরতেছে যে বাচ্চারা। সাইড, আচ্ছা সাইড ওমো।
মাছ দেখবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, উঠ। কোথায় মাছ?
ওই যে লাল ব্যাগটার দিক জুম করে, এই যে লাল ব্যাগটার দিক।
কোথায়?
উজু উজু লড়তেছে, এমনি দেন এমনি দেন, উজু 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 লড়তেছে, দেখছেন?
ও দেখছি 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 দেখছি। হ্যাঁ, বোঝা যায় না এখান থেকে, ওরা মাছ ধরতেছে। ভিউজ গুলো অনেক সুন্দর। এই যে এখানে মাছ লাফাচ্ছে।
স্যার দেখছো?
এই যে আগে এখানে তেমনই ছিল না পানি, বাট বন্যার জন্য এখানেও পানি উঠে গেছে। আর এমনিতেও বর্ষাকালে উঠে, বাট এবার একটু বেশি উঠে গেছে। আর এই যে মাছ, বুড়িগঙ্গা নদীতে মাছ লাফাচ্ছে। আমরা এখন ব্রিজের মাঝ পর্যন্ত এসে পড়েছি, মানুষ জায়গায় জায়গায়। ফ্রাইডে তো, তাই হচ্ছে বেশি অনেক লোকাল সাইড থেকেও মানুষ এসেছে।
হ্যাঁ, কোন দিক দিয়ে নামবি?
আমরা নামবো হচ্ছে ধোলসর ঘাটের ওই সাইড দিয়ে। আমরা এখানে দাঁড়াচ্ছিলাম, দুইটা ভাইয়া যাচ্ছিল, দুইটা না সরি তিনটা ভাইয়া, তাদের থেকে সাহেব একটা কদম ফুল চাইছে।
একটা পাতা নিয়ে নি।
মজার বিষয় হচ্ছে আমরা ওরা শিখাই দিছি যে বলবা যে
আমি শিখাই,
চাচি শিখাই দিছে, বলছে বলবা যে ভাইয়া আমাদের একটা কদম ফুল দাও, বাট আমাদের কথা বলতে না বলতে ও যা চাইতাছে। এখন স্বাভাবিক ও আমাদের সাথে, আমরা তো বলবো যে চাই ওরা, ও পরে ওনাদের সামনে পুরো মুখ ফাঁস করে দিছে, তো তোমরাই তো আমার শিখাই দিছো।
তারা আমার আমার ভাষায় দিতে, তুমি তো শিখাই দিছো। আমি কি
আমরা চাইতে বলছি, এরা বইলেই দিছে।
গাছ থেকে পেরে দিব।
আজান দিচ্ছে, শেষ হচ্ছে আমাদের ঘোরাফেরা, এখন চলে যাব। এই পর্যন্তই হলো আমাদের ভিডিও। আজকে অনেক ঘোরাফেরা হয়ে গেল, এখন রিক্সা নিয়ে বাসায় চলে যাব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।